শীতকাল এলেই মনটা খালি পিঠে পিঠে করে। দুধ পুলি ছাঁকা পিঠে খেয়ে নিশ্চয়ই বিরক্ত হয়ে গেছেন, তাই আপনাদের জন্য এক নূতন ধরনের পিঠে নিয়ে এসেছি, সেটি হলো দুধ গোকুল পিঠে। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখা যাক কী করে করছি। আমি প্রথমে একটা নারকেল কুড়ে নিয়েছি, এটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি দিয়ে দিলাম পাটালি গুড়। একটা বড় ধরনের পাটালি গুড় নিয়েছিলাম, সেটাকে আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখানে একটু মিষ্টি কম দিলেও হবে, কারণ এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করব, গুঁড়ো দুধেও একটু মিষ্টি হয়ে যাবে। এভাবে আমি পুরটা বানিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। আবার নামানোর আগে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণের ঘি, তাতে গন্ধটা সুন্দর আসে এবং খেতেও সুস্বাদু হয়। এভাবে আমি ঘিটা ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আমার পুরটাও রেডি হয়ে গেছে, এবার তুলে রেখে দিয়েছি। এবার চলে গেলাম একটা বেটার বানাতে। এখানে নিয়েছি এক কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো। আপনারা যতটা ময়দা নেবেন তার হাফ কাপ চালের গুঁড়ি নেবেন। এখানে আমি আতপ চালের নিয়েছি, এখানে আপনারা সিদ্ধ চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে আমি বেটারটা বানিয়ে নেব। একবারে দেবেন না, তাহলে জল হয়ে যাবে। দেখুন এইভাবে বেটারটা বানিয়ে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি চলে এলাম পুরের কাছে। পুরটা গোল করে প্রথমে, তারপর আমি একে একটু চ্যাপটা করে নেব। এইভাবে দেখুন, এইভাবে আমি সবগুলোই বানিয়ে ফেলব। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল গরম করতে দিয়ে আসছিলাম। তেলটা গরম হতে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এক পাশে গ্যাসের আমি বসিয়েছিলাম দুধ। দুধটা হালকা গরম হতে দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে গুলে দিলাম। এখানে গুঁড়ো দুধটা দেওয়ার পর খালি নাড়তে থাকবেন। তারপর একটা এলাচ ফাটিয়ে দিলাম। আবার চলে এলাম এই পাশের তেলের কড়াইতে। আমি একটা করে পুর নিয়ে এই বেটারে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দিলাম। এইভাবে ভালো করে বেটারে ডুবাবেন আর তেলে দিবেন। আমি এইভাবে সবগুলোই তৈরি করে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
এবার আমার হয়েও গেছে, লাল লাল করে এরকম ভাজবেন, তুলে নেব। আর বাকিগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলে এলাম দুধের কাছে। দেখুন দুধটা কতটা ছিল, কতটা মরেছে। এইভাবে মোটা করে নেবেন দুধটাকে মাড়ি মাড়ি। তারপর দিয়ে দিলাম আমি খেজুর গুড়। খেজুর গুড়টা দিলে স্বাদ গন্ধ দুটোই ভালো আসে। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পিঠেগুলো। দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো পিঠেটা সিদ্ধ হওয়ার জন্য। ব্যাস, আমার তৈরি দুধ গোকুল পিঠে। এটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, এটাই আমার অনুরোধ রইল। শীতকালে পাটালি গুড়, খেজুর গুড় সবই পাওয়া যায়। অবশ্যই বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন। আশা করি বাড়ির সকলের কাছ থেকে প্রশংসা কুড়াবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।